মহাস্থান হচ্ছে সকল ধরনের সবজি খাওয়া এবং গান বাজনা আজকে বিরত করে দিছে।
কি কইলো রে? কি ঘটনা কি সত্যি?
A few minutes later.
কেরে বন্ধু?
কি রে?
আজকে তো মহাস্থান মেলা, তে অনেকদিন ধরে তো সবজি টবজি খাওয়া হয় না।
হ্যাঁ।
আজকে তুই কি সবজি টবজি খাবার যাবু?
বন্ধু, অনেক দিন ধরে তো সবজি মবজি খাওয়া হয়নি, তাহলে আজ খাওয়া হোক। সবজির দাম আজ কমই আছে।
ঠিক আছে।
বিকেলে বারাস।
হ্যাঁ, বিকেলে বারানো। এ বন্ধু, তা কয় টাকা নিয়ে যাবো সবজি খাওয়ার জন্য?
যা টাকা নিয়ে যাবো ওই টাকায় তুই সবজি খাবার পাবো না।
ও আচ্ছা, চ তো দেখি তো আর কে কে যাবে। খালি আমরা দুইজনই যাবো, আর কেউ যাবি না।
আব্বা ও সময় কাম দিল, কখন কাম করমু, কখন মহাস্থান যামু, কখন সবজি খামু, এলে তো আর ভালো লাগে না। সবজি ম্যান শেষ হয়ে যাচ্ছে, সবজি আর শেষ হয়ে যাচ্ছে, যামু কখন?
ওই না বন্ধু, এটা চ যে কই যাবি নাকি? এ বন্ধু, এ আমরা তো সবজি খাবার যাচ্ছি, তুই কি যাবো আমাদের সাথে?
বন্ধু আগুনই তো, পরে গেলেন সবজি ফুরিয়ে যায়।
কি করিস রে? তাতে চ, সবজি ফুরে গেল।
বন্ধু, এক বছর তো সবজি খাই নে, এবার খাওয়াই লাগবি। আব্বাই টেকা দেয় না, এটি গেলে তা কম টেকা দিয়ে পাওয়া যাবি। এলে কথা তুই করিস নে।
এ বন্ধু, তাহলে তুই বিকেলে বাড়াস, আমরাও বিকেলে বাড়াবো।
কি? মহাস্থান সকল ধরনের গান বাজনা এবং সবজি খাওয়া বিরত। খবরটা কি আসলে সত্যি? দেখি তো। তাই তো, খবরটা তো আসলে সত্যি। তাহলে আমার এলাকার যে ছোট ভাইয়েরা প্রতিবার সবজি খাবার যায়, তাহলে ওরকে কি হবি? দেখি খুশির সংবাদটা ওর দিয়ে আসি। এ, ওই যে ছোট ভাইয়েরা, দেখি ওর সংবাদটা দিই।
বিকেলেই তো বাড়াবো।
এ ছোট ভাই।
কি হলো ভাই? ভাই, আপনি কি?
কে রে, তোরা কি এবার সবজি খাবার যাচ্ছ নাকি?
যাবো না মানে, রেডি হচ্ছি, এতে যাই রেডি হয়ে চলে যাবো।
সেটাই তো।
তোরা কি একটা খুশির সংবাদ শুনছো?
বন্ধু, খুশি সংবাদটা শোনা হোক।
বড় ভাই, সবজি কি ফ্রিতে দিচ্ছে আমাকে?
তাহলে তো আরো ভালো হবে।
এ দোস্ত, তো এখনই তো।
এ খুশি সংবাদ ভাই, খুশি সংবাদ।
ইয়ে, মহাস্থান হচ্ছে সকল ধরনের সবজি খাওয়া এবং গান বাজনা আজকে বিরত করে দিছে। তোরা কি এই খবর শুনছো?
কি কইলো রে? কি ঘটনা কি সত্যি?
আমি কেমনি কমো? এ বন্ধু, যদি ইনকে হয় রে, এ দেখ আমার এখনই নিঃশ্বাস নেওয়ার সমস্যা হচ্ছে দোস্ত।
না, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।